আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলুম একটি সামাজিক ব্যাধি। পরিবার, সমাজ ও রাষ্ট্রের সর্বত্র ব্যাপক আকারে ধারণ করেছে এটি। অন্যের উপর অন্যায় বা অবিচার করে নিজের পতন ও ধ্বংস ডেকে আনে জালিমরা। আপদ বিপদ ও দুর্যোগ বিশৃঙ্খলায় আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো জুলুম। তাই আল্লাহ তাআলা সবাইকে তা থেকে নিষেধ করেছেন। এমনকি আল্লাহ তাআলা নিজের জন্যও এটিকে হারাম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6737। আল্লাহ তাআলা সবাইকে ন্যায়পন্থার নির্দেশ দিয়েছেন। কল্যাণ ও ন্যায়পন্থা হলো মানব জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা তোমাদের ন্যায়পন্থা, অনুগ্রহ ও নিকট আত্মীয়দের হক প্রদানের নির্দেশ দেন এবং অশ্লীল ও নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ করেন। সূরা নাহল আয়াত 90। মানুষের অধিকার হরণ করা ও তাদের ধন সম্পদ আত্মসাৎ করা অনেক বড় জুলুম। এই ধরনের জুলুমের কারণে পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করছে, শান্তি ও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। বিত্তবানরা দরিদ্র শ্রেণীকে ও ক্ষমতাবানরা সাধারণ লোকের প্রতি হিংসার বশীভূত হয়ে নির্যাতন নিপীড়ন করে। ফলে একসময় জালিম বা অন্যায়কারীর জীবনে নেমে আসে নানা বিপদ আপদ। যারা মানুষের উপর জুলুম করে ও প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2613। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানব জাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, অচিরে জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে। সূরা শুআরা আয়াত 227। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফলকাম হয় না। সূরা আনআম আয়াত 57। জুলুমের পরিমাণ খুবই ভয়াবহ। জুলুম একটি অন্যায় কাজ, যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন। তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর শাস্তি। তিরমিজির হাদিস 2511। সমাজে বিরাজমান অত্যাচার, অনাচার ও বিশৃঙ্খলা অস্থিরতার মূল কারণ হলো জুলুম। একে অপরের উপর নানা রকম অবিচারের ফলে আল্লাহ তাআলা মানুষের উপর এই বিশৃঙ্খলা চাপিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জল ও স্থলভাগে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে তা মানুষের কর্মের ফলস্বরূপ। সূরা রুম আয়াত 41। মাজলুম বা নিপীড়নের দোয়া কখনো ব্যর্থ হয় না। তাই মাজলুমের অশ্রুফোঁটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। মাজলুমের আর্তনাদের ফলে আল্লাহর পক্ষ থেকে জালিমের উপর নেমে আসে কঠিন আযাব।
রাসুল সাল্লাহ সাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মাজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তিরমিজির হাদিস 3598। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আরও বলেন, তোমরা মাজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ তাআলা ও তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী হাদিস নম্বর 1496। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের জালিমদের অত্যাচার নিপীড়ন থেকে রক্ষা করেন এবং মাজলুমের অভিসম্পাত থেকে বাঁচিয়ে রাখেন। আমিন।